এই বড় লোক লোকটা স্যুট বুট পরে হাঁটতে হাঁটতে বাড়ি যায়। কেন বাড়ি তার মুরগির ফার্ম আছে, কেন সিংহ টিংহ আইতে পারে। শিয়ালটা ইঁদুরটাকে কয়, ইঁদুর বন্ধু, ইঁদুর বন্ধু, অনেক দিন ধরে তো আমরা কিছু না খেয়ে এই জঙ্গলে পড়ে রয়েছি, তুমিও তো কিছু আনতে পারো না, তুমিও তো কিছু খাইতে পারো না। আমি চিন্তা করছি আমি গ্রামের দিক যাইয়া দেখ। সিংহ কয়, আরে শিয়াল তুই এখানে? আমি তো আইসেছি এই পোল্ট্রি ফার্ম থেকে মুরগি চুরি করতে, তুইও আমার পথে বাধা হয়ে আইলি। সিংহটা কয়, আমার তো অনেকদিন ধরে কিছু খাই না। শিয়াল তোরও সেই দশা, তুই অনেকদিন ধরে কিছু নির্ঘাত খাও না। আমরা শিয়াল কয়, আমরা তিনজন সিংহ, আমি আর ইঁদুর, তোমরা আমরা তিনজন বন্ধু হয়ে গেলাম, আমাদের কেউ আর খাওয়ার চিন্তা করবে না। তিনজনে মিলে তিন দিক খুঁজতে যাব, অনেকগুলো খাবার পাবো, আমাদের খাবারের চিন্তা আর করতে হবে না, জমাই রাখবো এখন থেকে।